সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। ISF জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ISF জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। লক্ষ যুবকের পীর নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
যারা ঘরে ঢুকে কোরআন শরীফ মাথায় তুলে দিয়ে বলে কসম খেয়ে বল আমাদের ছাড়া অন্যকে ভোট দিবিনি, তারা এই মিথ্যে কথা বলবে না। ওরা করেছে তো, করেছে তো, করেনি তো তাদেরকে বিশ্বাস করতে পারবেন? তো আমি আপনাদের বলি, এটা করেছে, আমার সাথেও করেছে, আমাদের ভাঙনও করেছে। তো বলবে কি যে 1 নম্বর সুইচটা অন করে, ভাঙড়ে আমার 1 নম্বরে তৃণমূলের নাম ছিল, 1 নম্বরে তৃণমূলে ছিল, ওই আমাদের 3-4-এর মধ্যে ছিল মনে হয়, খেয়াল নেই এখন। তো ওদেরকে বলছে চাচিমা বা দাদু মেশিনে 1 নম্বরে টিপে অন করবে, তারপরে যেটা ভালো তোমার লাগবে তুমি ভাইজানকে তো মনে হয় ভোটটা দেবে, ভাইজানকে তারপরে খামে হাত দেবে। তো এটা হতে দেবেন না। আপনারা ড্যামি কি করবেন, ইভিএম মেশিনের যেটা হয় এটা প্রিন্ট করে মোটা কাগজে লোকের বাড়ি বাড়ি যেতে হবে, একাধিকবার যেতে হবে, ভোট দেওয়া শেখাতে হবে। এটা বলে আসতে হবে যে যেখানে আপনার মনে হবে আমরা চাইবো আপনি খামে দেন, আমরা চাইবো আপনি খামে দেন, খামের পরিবর্তে যদি দিতে চান ওই সুইচটায় হাত দেবেন। এটা ওটাকেও শিখিয়ে দিয়ে আসতে হবে। আমার পক্ষে না ভোট আসতে পারে, তার ভোটটা যেন সে যাকে চাইছে সংবিধানের ধারা অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক 341 নম্বর ধারাকে যাতে সে পালন করতে পারে, দেশের বৃহত্তম গণতন্ত্রের উৎসব পালন হচ্ছে, তার যাকে ইচ্ছা যাবে নির্বিঘ্নে যাতে দিতে পারে তারও ব্যবস্থা আমরা করে দেবো। সবটা আমাদের পক্ষে আসবে এই আশা করাটাও বৃথা, আমি আশা কোনোদিন করিনি, কিন্তু উনি নির্বিঘ্নে দিক, আমার পক্ষ যেতে পারে বিপক্ষ যেতে পারে। তাই কি করবেন আপনারা, ওই প্রিন্ট করে ডামি ইভিএম নিয়ে যাবেন, গিয়ে দেখিয়ে দেবেন। আর তৃণমূলী বন্ধুদের ওই ফাঁক থেকে তাদেরকে বলবেন, ওরা এসে শেখাতে পারে 1 নম্বর মেশিনটা টিপলে, সুইচটা টিপলে মেশিন অন হবে, তারপরে ভোট দেবে, তার আগে কিন্তু কাজ শেষ হয়ে যাবে। এটা মাথায় থাকবে তো ভাই? এটা খুব করবে ওরা, ওরা হন্যে হয়ে উঠেছে, জিততে হবে। একদম ওরা একদম ওগুলো মানে বাড়ি মা বোনেদের বাপ ভাইদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের বোঝাতে হবে। আর একটা কথা, আর একটা আমার বক্তব্যের মধ্যে অধ্যাপক অজয় কুমার দাস একটা কথা বলেছেন, অনেক কথা বলেছেন, শুধু একটা বিষয়টা আমি একটু শুধু ক্লারিফিকেশন করে দিতে চাই। যারা শারীরিকভাবে সক্ষম, আমরা বলি না, আছে তো আমাদের সমাজে অনেক। 2011-র ডেটা অনুযায়ী পশ্চিমবাংলাতে ওই রকম সংখ্যা প্রায় 20 লক্ষ। নওশাদ সিদ্দিকী বা ISF কে এত ভয় খায় কেন জানেন? এই ধরনের কোশ্চেন তো পার্লামেন্ট বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকী করে, ISF করে, ওদের উত্তর নাই তো। আমি বলেছি 2023-এর নিরিখে কত আছে তার তথ্যটা দাও তো, ওনারা 2021-এর এই 11-র কথা বলছে, মধ্যিখানে এই 12 বছরে কত বেড়েছে কি কমেছে সে তথ্য দিতে হবে তো আমাদেরকে। সে তথ্য তাদের কাছে নাই, তারা তোলা তুলতেই ব্যস্ত, বালি চুরি করতেই ব্যস্ত, ওই এ করতেই ব্যস্ত। তো তো আমরা ওই কোশ্চেন করেছিলাম। তো আমি এই ধরনের যারা বিশেষভাবে যারা সক্ষম তাদের অনেকের সাথে আমি কথা বলেছি। আমরা ভাতার কথা যেমন বলছি না, আমরা ভাতা নেব না, যারা শারীরিকভাবে সক্ষম তারাও কিন্তু ভাতা নিয়ে বাঁচতে চায় না, তারাও চায় সমাজে প্রতিষ্ঠিত হতে, তারাও চায় তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া হোক, তাদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভার বহির্প্রকাশ ঘটাতে তারাও চায়। সেই জন্য আমরা একটা ভাবছি যাতে পার্লামেন্টে ওই শ্রেণীর মানুষকে পাঠানো যায়, তার জন্য আমাদের রাজ্য কমিটি বিবেচনা করছে। হয়তো আগামী দিনে যদি বলে চমক, ওই ধরনের কিছু একটা চমক আসতে পারে, তাদের দুঃখের কথা সে গিয়ে বলুক পার্লামেন্টে। আমরা ভাবছি তাহলে ভাতা যেমন আমরা সক্ষম আছি, আমাদের ভাতার দরকার নেই, যারা বিশেষভাবে সক্ষম তাদেরও ভাতার দরকার নেই, তারা চায় প্ল্যাটফর্ম। এই জায়গার কথা বলি, এই জায়গায় আমি যদি এসে প্রোগ্রাম করতে চাইতাম, মাইক এইগুলো না থাকতো কি করতে পারতাম? যদি আমার টিম না থাকতো আপনাদের কাছে খবর যেত? তাহলে আমি এখানে এসেছি, এই এত বড় বড় ভালো ভালো কথা বলছি, নেতাদের মতো ভাষণবাজি করছি, এর জন্যও তো একটা প্ল্যাটফর্ম দরকার পড়েছে, সেটা ISF। তো আমার যারা রাজ্যের কথা বলি আগে, যারা বিশেষভাবে সক্ষম তারাও তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে সক্ষম, কিন্তু তাদেরকে প্ল্যাটফর্ম অপদস্থ কেন্দ্র সরকার, অপদস্থ রাজ্য সরকার সেই অর্থে দেয়নি। তাদের জন্য ইউনিভার্সিটি করার জন্য 1000 কোটি টাকার একটা প্রজেক্ট করেছিল, কোথায় আজকে? তো এইগুলো অনেক বিষয় আছে, প্রসঙ্গ উঠেছিল বলে আমি বললাম। তাদের কথাও পার্লামেন্টে গিয়ে আগামী দিনে বলতে হবে। আর আমরা চেষ্টা করছি তাদের মধ্যে জনপ্রতিনিধি পাঠানো যায় নাকি। সময় কথা বলবে, স্বল্প দিনের রাজনীতি দল, ছোট্ট দল, এই দলের ভোটারদের ভোট নিতে অনেকের মিষ্টি মিষ্টি লাগছে, দলের নেতাদেরকে অনেকে সহ্য হচ্ছে না, তার কিছু করার নেই, কার সহ্য কি হবে কার কষ্ট হবে দেখার দরকার নেই। আমরা আমাদের আপন গতিতে এগিয়ে যাব। অনেকে অনেক কথা বলবে, বিশেষ করে তৃণমূল একটা কথা বলবে, একটা ইস্যু ছাড়া ওদের কিছু নয়, বিজেপি চলে আসবে, এই ইস্যু ছাড়া ওদের আর কোনো বলার দরকার নেই, জায়গা নেই। বলে 2014 সাল থেকে বিজেপিকে দেখিয়ে ভাই অনেক ভোট লুট করেছো, আর হবে না। এবার আমরা অধ্যাপক অজয় কুমার দাসকে পার্লামেন্টে পাঠাবো। তোমরা যখন সিএ এর বিল পাস হচ্ছিল তোমাদের এমপিরা সেখানে কি করছিল, ঘুমাচ্ছিল। আর আমরা আমাদের এমপিকে পাঠাবো শুধুমাত্র সিএ নয়, কৃষক বিরোধী যে বিল থেকে শুরু করে জনবিরোধী কোনো প্রকল্প বা কিছু নিয়ে আসলে, স্কিম নিয়ে আসলে তার বিরোধিতা করার জন্য একাই আমাদের অধ্যাপক অজয় কুমার দাস কাফি পার্লামেন্টের মধ্যে। নাই না ভোট দিলে পরাজিত স্বীকার করে নেব, যে জিতবে তাকে সহযোগিতা করব, কিন্তু বুথ দখল ভোট চুরি আমরা কোনোদিন করবো না, করতেও দেবো না। তো কি বলবে, ইভিএম মেশিন সম্পর্কে আমাদের অনেকেরই 5 বছর আগে দেখেছি, 10 বছর আগে দেখেছি, মনে আছে 2021-এ তো অনেকে ইভিএম মেশিন দেখতে দেয়নি, ভোট চুরি হয়েছে। তো কি বলবে, প্রথম সুইচটা অন করে ইভিএম মেশিনটা অন হয়, তারপরে তোমাকে যাকে ইচ্ছা ভোট দেবে, ভাইজানকে ভোট দেবে, তো প্রথম সুইচটাকে অন করবে, তারপরে ভাইজান একটা দেবে। এই ধরনের কিন্তু মিথ্যাচার প্রচুর হবে, ওরা চুরি করবে।